আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। নিউ চৈতি ফ্যাশন থেকে আজকে অনেক সুন্দর কিছু কুর্তি কর্স নিয়ে আসছি কটনের মধ্যে, ঠিক আছে? সালোয়ারটা প্লাজো স্টাইলে, সালোয়ারের নিচে এরকম সুন্দর করে কাজ থাকবে। আর এটা হচ্ছে জামাটা, কামিজ প্যাটার্ন, অল ওভার ড্রেসে কাজ, হাতায় টার্সেল, বডিতে বাটন ওয়ার্ক, পুরো ড্রেসটাই কাজ করা। বডি সাইজ কত হবে এটা?
চৌত্রিশ থেকে
চুয়াল্লিশ, চৌত্রিশ থেকে চুয়াল্লিশ। কালারগুলো দেখাবো। এটা একটা কালার আছে, দেন এটা একটা খুব সুন্দর কালার আছে, মাস্টার্ড কালার। কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, কটনের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে। এটার সাথেও তো সেম সালোয়ার না? এটার দাম কত পড়ছে?
সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ টাকা। এই যে সেম সালোয়ার দিয়ে সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সটে চলে যাব। নেক্সট যেটা আছে এটা বেগুনি কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর দেখেন। এই যে হাতায় কাজ, পুরো বডিতে কাজ, এটার সাথেও সেম সালোয়ার।
হুম,
দামটা পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এটা হচ্ছে মেরুন কালারটা, একই দাম সাতশো পঞ্চাশে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা সালোয়ার কটনের মধ্যে, নিচে কাজ করা, দামটা থাকছে মাত্র সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে জাম কালার, একই দাম সাতশো পঞ্চাশে। এই যেটা জাম কালারটা সেম সালোয়ার দিয়ে সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার রয়েছে, আমরা দেখিয়ে দিই, যেটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা, তাই না? অনলি সাতশো পঞ্চাশে পেয়ে যাবেন এত সুন্দর কটনের মধ্যে পাকিস্তানি স্টাইলে কাজ করা, ডিজাইন করা এই কুর্তিগুলো সাতশো পঞ্চাশ। নেক্সটে চলে যায় এই কর্সেটটা দেখেন, এটার মধ্যে কালার আছে অনেকগুলো। এটা খুব সুন্দর কটন ফ্যাব্রিক্স না, পুরো বডিতে কাজ, হাতায় কাজ, সালোয়ারের নিচেও কিন্তু সিমিলার একটা প্যান্ট কাটিং সালোয়ার, নিচে কাজ থাকবে। এটা কালারগুলো দেখা, এটা অলিভ কালার, এটা মাস্টার্ড অলিভ, হ্যাঁ। দেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। এটার দাম কত পড়ছে?
সেম দাম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এই যে মাত্র সাতশো পঞ্চাশ, ম্যাজেন্ডা কালার সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আরো কালার হবে, আমরা দেখিয়ে দিই, যেটা হচ্ছে জাম কালার, সালোয়ারের নিচে কাজটাও কিন্তু সুন্দর। প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ না? এটা একটা আছে সেম দাম সাতশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
বডি সাইজ সেম,
মাত্র সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা একটা আছে অলিভ কালার, একই দাম সাতশো পঞ্চাশ টাকা।
সাইজ থাকবে চৌত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ, চৌত্রিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ। কটনের এত সুন্দর একটা কোয়ারসেট মাত্র সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এটা মেরুন কালার, অনলি সাতশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর সুন্দর কালার কিন্তু, আর ডিজাইনগুলো দেখছেন সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের রয়েছে। এরপরে এই যে এটা একটা কালার আছে দেখেন, প্রাইস সেম সাতশো পঞ্চাশ। এরপরে যেটা দেখাবো এটা মনে হয় একটাই ডিজাইন না, মানে এক দুইটাই কালার, এটা হচ্ছে দুইটাই কালার থাকছে। চলেন দেখিয়ে দিই। এটারও বডিতে কাজ, হাতায় কাজ, পুরো ড্রেসেই কাজ। এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে প্যান্ট কাটিং, নিচে কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
সেম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, এটা একটা কালার, সেম দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মেরুন কালার অনলি সাতশো পঞ্চাশে পেয়ে যাবেন। এটা সাথে সেম সালোয়ার দিয়ে প্যান্ট কাটিং থাকবে, সালোয়ারের নিচে কাজ করা হবে। দাম মাত্র সাতশো পঞ্চাশ। নিতে হলে চলে আসতে হবে নিউ চৈতি ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায়, এক বাই ছিয়াত্তর নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।